সুন্দর একটি দিনের শুভেচ্ছা জানিয়ে সকলকে রূপ গার্ডেন চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। আজকে আলোচনা করব ছোট চারা গাছ নিয়ে। ফেব্রুয়ারি মাস চলে এসছে, এখন তো সব গাছে ব্যাসেল বেরোনোর সময়, গ্রোথ নেওয়ার সময়। ছোট্ট গাছগুলির কি পরিচর্যা করছি সেগুলোই আজকে সকলের সাথে শেয়ার করে নেব।
এই সেই আমার ছোট্ট গাছগুলি যেগুলো শেখরপুর থেকে এনেছিলাম। দেখুন, ভ্যারাইটি হিসাবে এক একটি গাছ এক এক রকমভাবে গ্রোথ নিচ্ছে। তো এটা ইনগ্রিড, এটার কুড়ি এস এসছে দুটো। এই যে এখানে নামটা আমি লিখে রেখেছি। তো এই কুড়িতে দেখুন একটু কালারও এসছে। এই যে এই কালার চলে আসলে এই কুড়িগুলো কিন্তু ভেঙে দিতে হবে। এখানে এসছে নারাঙ্গা, এই এই কুড়িটা হচ্ছে নারাঙ্গা, জাস্ট ভেঙে দিলাম। এটাও জাস্ট ভেঙে দেব। ওই কুড়িটা আরেকটু বড় হলে তারপরে ভাঙবো। আর এটা হচ্ছে মুনস্টোনের ভ্যারাইটি, এটা একটু রাখবো, তার কারণ এটার কালারটা আমি একটু দেখতে চাই, সেই কারণে। আর এটা ব্যাসেল বেরিয়েছে, ব্যাসাল বেরিয়েছে বলেই এটার কালারটা একটু দেখব, তারপরে বাকি যে কুড়িগুলো আসবে সেগুলো ভেঙে দেবো।
কুড়িগুলো কেটে দিলেই গাছ কিন্তু আবার র্যাপিড গ্রোথ নিতে থাকবে। হ্যাঁ, তো সেই কারণেই কেটে দেয়া। এখন কিন্তু সব গাছে ব্যাসাল বেরোনোর টাইম। এটা আমার শিউন, তো দেখুন ব্যাসাল বেরোচ্ছে, আশা করছি দেখা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। আমি যেহেতু মাটি আর সিন্ডার মিশিয়ে গাছ করি, এটা আমার মাটির মিডিয়াই বলা যায়। সিন্ডারগুলো ওপরের দিকে চলে এসছে, তাই দেখুন কতগুলি ব্যাসাল বেরোচ্ছে। হুম, তো আমাদের এই ব্যাসালগুলো কিন্তু খুব সাবধানে তুলতে হবে। খুব বেশি কেমিক্যাল ফিডিং দেওয়া যাবেও না, আবার একদম ফিডিং না করিয়েও কিন্তু রাখা যাবে না। এতে এখন বারো একষট্টি চলছে, মানে রুটের ট্রিটমেন্ট। ফুল তো হয়ে গেছে, সেই কারণে সব কেটে দিয়েছি। কাটার পর এদের গ্রোথের জন্য রুটের ট্রিটমেন্ট করছি, তো তাতেই এই বাসালগুলো বেড়ে উঠবে।
এই মুহূর্তে এই ছোট গাছগুলির কি পরিচর্যা করছি সেটা একটু বলি।
এদের এখনও পর্যন্ত রুট ট্রিটমেন্টের ওপরেই রেখেছি, ডেলি ফিডিং কিন্তু দিই না। সপ্তাহে একদিন বারো একষট্টি, একদিন হিউমিক অ্যাসিড, একদিন সিউইড, এইরকমই দিই। আর এখনও পর্যন্ত এতে পিজিআর পড়েনি, তো এইবার পিজিআর দেবো, আজকেই দেবো। তো ওরকম ডাইরেক্ট পিজিআর দেবো না, একটু পাতা কুকড়ে যাওয়ারও সম্ভাবনা মানে ইয়ে হচ্ছে। এই দেখুন পাতা কুকড়ে গেছে। হ্যাঁ, এই এই গাছটারও দেখুন, এটা অ্যাভলেন্স, ও সরি বোরা বোরা, পুরো বোঝা যাচ্ছে পাতা কুকড়ে গেছে। সেই কারণে পিজিআর বলতে সুপার সোনাটা নিয়েছি। আর এই সুপার সোনাটার সাথে একটু ইমিডাক্লোরোপিড মানে কনফিডর মিশিয়ে দিয়েছি, সেই দিয়েই স্প্রে করব। ইমিডাক্লোরোপিড নিয়েছি জিরো পয়েন্ট ফাইভ এমএল, আর পিজিআর নিয়েছি হাফ এমএলের থেকেও একটু কম। তো এইভাবেই চলছে, মানে এই ওষুধটা দেব, ওষুধই বলুন আর পিজিআর বলুন। বোরা বোরার একটি সুন্দর ব্যাসাল বেরোচ্ছে, মাথায় কুড়িও দেখা যাচ্ছে। এরকমই সব গাছের ট্রিটমেন্ট চলছে। তো এগুলোকে এখনও মার্চ মাস পর্যন্ত কিন্তু গ্রোথের ট্রিটমেন্টই করব, কারণ এগুলো গ্রোথে আছে গাছগুলো। ও সপ্তাহে একদিন ট্রিপল নাইনটিন দিচ্ছি, যেটা ব্যালেন্স এনপিকে, গাছের সার্বিক বৃদ্ধির জন্য। চলুন ওদিকে আরও কয়েকটি গাছ আছে, সেগুলো একটু দেখে আসি। এটি একটি সুইট অ্যাভলাঞ্চ ভ্যারাইটি, এটিতেও দেখুন কুড়ি এসছে, এই কুড়িটা ম্যাচিওর হোক তারপরে কেটে দেবো। মোটামুটি সব গাছই গ্রোথে আছে। এই গাছগুলো রবিবার দিন বসিয়েছিলাম, তো এতে এখনও কোনো ফিডিং সেরমভাবে চালু হয়নি, আরও দু পাঁচ দিন যাক তারপরে ফিডিং দেবো। কারণ যেহেতু হিউমিক অ্যাসিডের গ্র্যানুলস দিয়ে এগুলোকে পটিং করেছি, সেই কারণে ওগুলো তো একটু টাইম লাগবে অ্যাবজর্ব হতে, সেখানে এখনও ফিডিং দিইনি। তো এই চলছে। চলুন চলুন আরেকটা জিনিস দেখাই।
এটা এই ইনগ্রিড ভ্যারাইটির, এই দেখুন যে ডালটার সাথে গ্রাফটিং গ্রাফটিং করা মেন গাছটা, সেখানে দেখুন একটা এলা ডাল বেরিয়েছে। এই এলা ডালটা জাস্ট এরমভাবে ভেঙে দেব, এই যে ভেঙে দিলাম, কারণ এটা বাড়তে দেওয়া যাবে না, এটা বাড়লে মেন গাছটার ক্ষতি করে দেবে।
ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন। এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে। এই ফুলগুলো ওই দিকে হেলে গেছে, এত বড় বড় ফুল হয় বাবা, কাটার খোঁচা খেলাম যে ওই দিকে হেলে গেছে। আর এটা টিনেকের ভ্যারাইটি, ভীষণ সুন্দর সাদা ফুলগুলো।